এটা সেন্ট্রাল একটা বড় গ্রেভিয়ার্ড আছে, এটা কয় আমাদের কবরস্থান সাউথ রামনগরে। এটা বক্সনগরে একটা আছে উত্তরপাড়া জামে মসজিদ, এটা এক নম্বর চন্দ্রনগর কবরস্থান লক্ষ্মীবীর বিশালগড়ে, এটা মুন্সিবাড়ি ঈদগাহ বিশালগড়ের, এটা উত্তর পদ্মবিল মসজিদ, এটা উত্তর ফুলবাড়ি জামে মসজিদ চোরাইবাড়ি ধর্মনগর, এটা কৈলাসহর টাউন জামে মসজিদ, এটা ইন্দ্রনগর কবরস্থান জিবি আইটিআই রোড আগরতলা। এগুলি তো সব ইয়ার নামে নাই তো, ওয়াকফ বোর্ডের নাম নাই তো, নাই কেন? কারণ সুবিধা পাইলে বেচারা, সুবিধা পাইলে জিগাই জামে মসজিদের যে গেদু মেম্বারশিপ জিগাইন কি ও সবটা বলে নাই বলে, কব হ আমরা সবটা রেকর্ড নাই। কেন নাই? ওয়াকফ বোর্ড তো যা করার কথা ছিল, পঁয়ত্রিশ বছর সিপিএম ক্ষমতায়, এর আগে কংগ্রেস ক্ষমতায়, কেন এটি করলো না? প্রধানমন্ত্রী বলছে এক ওয়েবসাইট থাকবো, এখন আর রাজ্য সরকারের তালিকা হইতো না, পুরো একটা আমি দিল্লির থেকে লক্ষ্য রাখুন মুসলমানের সম্পত্তি যেন উল্টাপাল্টা, মুসলমানের সম্পত্তি না, ওয়াকফ সম্পত্তি যেন উল্টাপাল্টা ব্যবহার না হইতে পারে। এবং বহু জায়গা জানেন সিপিএমের বড় বড় নেতারা বাড়ি পর্যন্ত, যেটা বলছে বাড়ি পর্যন্ত বানা রাখছে ওয়াকফ সম্পত্তি, কারণ যদি খাস থাকে সুবিধা, ওয়াকফ করলেই তো পারতাম না, আসল তো ওয়াকফ সম্পত্তি। তো এই জিনিসগুলি মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ কয়েকটা এবং খুব সুন্দর।